তো তার মাথায় তার কাটবে না তো কার মাথায় কাটবে বলুন তো? সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, আপনার প্রশ্ন আমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, আমি হয়তো উত্তর দেব কি উত্তর দেব না। দেখুন, mithun chakraborty সাংবাদিকদের সঙ্গে যখন যে দলেরই আমরা যারাই কথা বলি, সাংবাদিকদের সঙ্গে কথা বলছি, আপনার প্রশ্ন আমার পছন্দ হতে পারে, নাও হতে পারে, আমি হয়তো উত্তর দেব কি উত্তর দেব না, কিন্তু আমি আপনার বুম ধরে আপনি বেরিয়ে যান, চলে যান, এগুলো শোভনীয় নয়। এগুলো তার কেটে গেলে গরমকালে যদি গরম টুপি, গরম মাফলার, গরম জোব্বা পরে কেউ পাগলের মতো ঘুরে বেড়ায়, তার এই আচরণটা তার কাছ থেকে তো খুব স্বাভাবিক। আপনি গরমকালে যদি ওই যে দুর্গাপুরের সভায় ওই গরমের মধ্যে একটা লোক, আপনি ভাবুন, ওই জোব্বা পরে গরম টুপি পরে, তো তার মাথায় তার কাটবে না তো কার মাথায় কাটবে বলুন তো? আমি বরং একটা কথা বলি যে mithun chakraborty, তো মিঠুন চক্রবর্তীর যিনি নিজের সহায়ক সচিব ছিলেন, মিঠুন চক্রবর্তীর যিনি সচিব ছিলেন, তো তিনি তার একটা ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি, তার পূর্ণাঙ্গটা যথাসময়ে প্রকাশ করব। mithun chakraborty কেন গেছেন bjp-তে? সারদা রোজভ্যালি থেকে বাঁচতে mithun chakraborty যাকে পাঠাতেন সুদীপ্ত সেনের কাছ থেকে টাকা আনতে, তার মুখ থেকে শুনুন।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
সারদার কথা যদি বলি আপনি শুনলে অবাক হয়ে যাবেন। কি মিঠুনদা ভুলে গেছেন সারদাতে রাত্রি একটা দেড়টা দুটোর সময় পাঠাতেন চেক আর টাকা আনতে? আপনার নির্দেশে তো আমি সুদীপ্ত সেনের কাছে যেতাম, গিয়ে বসে বসে থাকতাম, থেকে টাকা আনার জন্য বসে থাকতাম। আজকে ভুলে গেলেন সেই পুরোনো কথাগুলো? তারপরে যখন সারদার চিঠিটা কিন্তু ফার্স্ট আমার বাড়ি এসেছিল, ইডি চিঠি কিন্তু আমাকে আমার বাড়ির অ্যাড্রেসে এসেছিল, আপনাকে তলব করেছিল, সেটা আমার বাড়ির অ্যাড্রেসে চিঠিটা এসেছিল। যেই দেখলেন আমি অনেক কিছু জানি, সুতরাং আপনি কি করলেন, আমার সাথে সম্পর্ক কাট করতে শুরু করলেন। কি মিঠুন দা, রোজভ্যালিটা ভুলে গেলেন? রোজভ্যালির গল্পটা? হ্যাঁ, যখন রোজভ্যালির গৌতম বাবুকে যখন ধরে নিয়ে যাচ্ছে, তখন আপনি ভয়ের চোটে ওনার সাথে জয়েন্টলি একটা বই করেছিলেন, মনে আছে? বইটা তো বেরোয় না, কিন্তু সেখান থেকে মনে আছে আপনার ফিফটি পার্সেন্ট শেয়ার ছিল, ওইটার কাজ আমি করেছিলাম, মনে আছে? আমাকে প্রোডাকশন ম্যানেজার করেছিলেন, মাত্র তিন হাজার টাকা না চার হাজার টাকা দিয়েছিলেন। হ্যাঁ, ওই ওর কাগজে আমার কাছে আছে, ঠিক আছে? ভয়ের চোটে আপনি কি করলেন, রোজভ্যালির শেয়ারটা আপনি কিনে নিলেন। হ্যাঁ, ভয়ের চোটে কিনে নিলেন বইটাকে, পুরো ফিফটি ফিফটি শেয়ার ছিল, সেটাকে কিনে নিয়ে আপনি আপনার নামে করে নিলেন, আপনার কোম্পানির নামে।
Mithun Chakraborty Alchemist, Saradha, রোজ ভ্যালির অভিযুক্ত মিঠুন চক্রবর্তীকে সেন্ট্রাল এজেন্সি অ্যারেস্ট করত, ঘাড় ধরে নিয়ে যেত। তার থেকে বাঁচতে তৃণমূলের রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে narendra modi র জুতো চাটতে গেছে mithun chakraborty, গদ্দার, বেইমান, চিট ফান্ডের কেলেঙ্কারিতে এই এর নাম যুক্ত। mithun chakraborty যে কথাটা বলে যে আমি তো টাকা ফেরত দিয়েছি, যখন শ্যামল সেন কমিশন ছিল টাকা ফেরত দেননি কেন? যখন ইডি নোটিশ দিয়েছে, এই নোটিশটা গেছিল এর বাড়িতে, আপনার সচিবের বাড়িতে আপনার নোটিশটা গেছিল। ইডির ধ্যাতানি খাওয়ার পর তারপরে আপনি টাকা ফেরত দেওয়ার নাটক করেছেন। মন থেকে যদি টাকা ফেরত দেওয়ার থাকতো তাহলে দু হাজার তেরো সালে টাকাটা ফেরত দেননি কেন? অ্যালকেমিস্টে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন, অ্যালকেমিস্টের mithun chakraborty ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন, কেন অ্যারেস্ট হয়নি? mithun chakraborty সারদা থেকে চেকের বাইরে ক্যাশ নিয়েছে, এই ছেলেটিকে ক্যাশ আনতে পাঠাতো। এই ছেলেটি বলছে আমি মাঝরাত্রে আমাকে যেতে হতো সুদীপ্ত সেনের কাছে, সেই টাকা কোথায়? mithun chakraborty, রোজভ্যালিতেও আপনার নাম যুক্ত, কেন mithun chakraborty অ্যারেস্ট হবে না? mithun chakraborty তদন্ত অ্যাভয়েড করার জন্য bjp র পায়ে গিয়ে পড়েছে।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।